বিসমিল্লাহর রহমাননীর রহ দয়াময় পরম দয়ালু আল্লার নামে অলহামদুলল্লাহ অরব্বিল আলামি সকল প্রশংসা জগৎ সময়ের প্রতি পালক আল্লারি আব্ওয়াহমান রহ যিনি দয়াময় পরম দয়াডু। মালিকিয়া কর্মফল দিবসের মালিক আমরা শুধু তোমারই ইবাদত করি শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি পল মু আমাদেরকে সরল পথ প্রদর্শন কর সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদূবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন তাহাদের পথ যাহাদেরকে তুমি অনুগ্রহ দান করিয়াছো তাহাদের পথ নহে যারা ক্রোধ নিপতিত ও পথভ্রষ্ট